আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে কি কি খাবার খাওয়ালে গোল্ডফিশের বাচ্চা মরবে না, ছোট থেকে আপনি খুব সহজে বড় করতে পারবেন। তো দেখেন, এগুলা আমার আগে ভিডিওতে বলেছিলাম যে এগুলো হাউজে দেব, তো হাউজে জায়গা না থাকার কারণে আমি মাছগুলো অ্যাকোয়ারিয়ামে রেখেছি। এখানে যে কটা বাচ্চা ছিল এখন পর্যন্ত আল্লাহর রহমতে একটা মরেনি। এখন এটা হচ্ছে সবার প্রথম ধাপের বাচ্চা। হ্যাঁ, এখানে কিছু রেড ক্যাপও হবে, ওই যে মাথায় লাল মতো বা কমলা মতো যেগুলো হচ্ছে ওগুলো রেড ক্যাপ হবে। আর দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই। এইগুলো হচ্ছে দ্বিতীয় ব্যাচের বাচ্চা। এখন পর্যন্ত আমি এদেরকে এখনো ব্রাইন শিম দেই, আর এদেরকে টিবি ফিক্স খাওয়াই, কেঁচো পোকা। তো এখন আপনারা দেখলে বলবেন যে এখান থেকেও এখন পর্যন্ত একটা বাচ্চা মারা যায়নি। বাচ্চাগুলো সেদিন আপনাদেরকে কতটা ছোট দেখাইছিলাম, এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। কিছুদিন পরে হয়তো এদের কালার আসা শুরু হবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপের বাচ্চা। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে যদি তৃতীয় ধাপের বাচ্চা দেখাই, তো দেখেন এখানে যে পরিমাণে বাচ্চা আমি বলেছিলাম, আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত এখান থেকে একটা বাচ্চাও মারা যায়নি। এবার আপনাদের আমি তৃতীয় ধাপের বাচ্চাগুলো দেখাবো। তো এর পাশের অ্যাকোয়ারিয়ামে তৃতীয় ধাপের বাচ্চা আছে। এখানে দেখেন এই বাচ্চাগুলো সেদিন কিন্তু খুব ছোট ছিল। তো এখানেও কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আছে। বাচ্চাগুলা আর হয়তো বেশি দিন এখানে রাখা যাবে না, আর হয়তো এক সপ্তাহ পরে এগুলা মাছের বড় জায়গা দিতে হবে। আমি সব বাচ্চাগুলো একসাথে হাউজে দেওয়ার জন্যে একটু দীর্ঘ সময় এখানে রাখছি। তো দেখেন এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যতগুলো বাচ্চা আপনাদের দেখাইছিলাম ছোটবেলা, এখনো কিন্তু সে পরিমাণে বাচ্চা আছে। হয়তো কচিত একটা দুটো বাচ্চা মারা যেতে পারে, তাছাড়া সেরকম বাচ্চা মারা যায়নি। এখানে বাচ্চার কালার আসা শুরু হচ্ছে। তো গোল্ডফিশের মধ্যে থেকেও কিছু কিছু লম্বা বডি বের হয়ে যায়, যেগুলো কমেটের মতো হয়ে যায়, ওরকমও কিছু হয়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে 3 নম্বর ব্যাচের বাচ্চা। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার চতুর্থ নম্বরে যে বাচ্চাগুলো একেবারে কেবল ব্রাইন শিম খাচ্ছিল এরকম বাচ্চা, তো যেগুলো আপনাদেরকে দেখাইছিলাম, তো এখন সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে 4 নম্বর ধাপের বাচ্চা। এগুলো সবচেয়ে মানে সবার শেষের বাচ্চা। বাচ্চাগুলো প্রথমে আপনাদেরকে যেদিন দেখাইছিলাম সেদিন কিন্তু খুবই ছোট ছিল, সবে সাঁতার কেটে ব্রাইন শিম খাচ্ছিল। তো মাশাআল্লাহ এগুলো আল্লাহর রহমতে দেখেন সবগুলাই আছে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, অবশ্যই গোল্ডফিশের বাচ্চা যদি আপনারা বাঁচায় রাখতে চান, বড় করতে চান, অবশ্যই জীবন্ত খাবার খাওয়াতে হবে। তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো যেমন হেলদি থাকবে, বাড়বে কিন্তু খুব তাড়াতাড়ি। তো আর আগের মতো আমি বলবো এগুলোকে আর বেশি দিন এখানে রাখা যাবে না। আমি একটা জায়গা তৈরি করে ওদেরকে সেখানে শিফট করে দেব।
এখানে রাখার একটা উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাগুলোকে এক মাপে বড় করে নিয়ে তারপরে ছাড়বো, তাহলে বাচ্চাগুলো একে অপরকে খেয়ে ফেলবে না। কিন্তু যদি আপনি এই বড় বাচ্চাগুলোর সাথে এগুলোকে রাখেন তাহলে কিন্তু এরা এই ছোট বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। হ্যাঁ, ওর জন্য এদেরকে আর একটু বড় করে তারপরে একসাথে রাখবো, যাতে এরাও খেয়ে ফেলতে না পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো কিছু জানার থাকে এই সম্পর্কে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে WhatsApp করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।